আজকের আলোচনাটা নেতাজি সুভাষচন্দ্র বসুকে নিয়ে, মানে ওর অন্তর্ধান রহস্য। সরকারিভাবে তো একটা ব্যাখ্যা দেওয়াই হয়।
হ্যাঁ, যে 1945 সালের 18ই অগস্ট তাইওয়ানে, মানে তাইহোকুতে একটা প্লেন দুর্ঘটনায় উনি মারা যান।
ঠিক। কিন্তু এই ব্যাখ্যাটা নিয়েই তো এত বছর ধরে এত প্রশ্ন, এত তত্ত্ব, শেষই হয় না।
একদম। আমরা তো এখানে মূলত কিছু ঐতিহাসিক রিপোর্ট, ধরুন সরকারি তদন্তের নথি, যেমন মুখার্জি কমিশনের রিপোর্ট, আর কিছু প্রকাশিত কাগজপত্র, এগুলোর ওপর ভর করেই কথা বলবো।
হ্যাঁ,
দেখতে চাইব যে সরকারি ভাষ্যের বাইরে আর কি কি সন্দেহ বা ধরুন অন্য কি তত্ত্ব উঠে আসছে, কেন ব্যাপারটা আজও এত এত জীবন্ত।
তাহলে শুরু করা যাক এই জায়গাটা থেকেই, যে এত বড় একজন নেতা, ভারতের স্বাধীনতা সংগ্রামের অন্যতম প্রধান মুখ, তিনি প্রায় কোনো চিহ্ন না রেখে মানে কিভাবে যেন মিলিয়ে গেলেন। সরকারি গল্পটা কি যথেষ্ট, নাকি এর আড়ালে আরও কিছু আছে?
সরকারি ভাষ্যটা তো মোটামুটি আমরা জানি। 18 অগস্ট 1945 নেতাজি তাইওয়ানের তাইহোকু এয়ারপোর্ট থেকে উঠলেন একটা জাপানি বোমারু বিমানে।
গন্তব্য সম্ভবত রাশিয়া নিয়ন্ত্রিত মাঞ্চুরিয়া, তাই তো?
হ্যাঁ, সেটাই বলা হয়। কিন্তু প্লেনটা টেক অফের পরপরই মানে কিছু যান্ত্রিক গোলযোগ হয় আর কি, তারপর ভেঙে পড়ে, আগুন ধরে যায়।
আর তাতেই উনি গুরুতর আহত হন, হাসপাতালে নিয়ে যাওয়া হয়, আর সেখানেই নাকি মৃত্যু।
হ্যাঁ, ডক্টর তানিয়োশি ইয়োশিমার বয়ান তো তাই বলে, জাপানি ডাক্তার, যিনি বলেন সেখানে শেষকৃত্য হয়। কিন্তু এই সহজ ব্যাখ্যাটা মানে শুরু থেকেই অনেকে মানতে পারেননি।
মানতে পারেননি, ঠিক। প্রথমত খবরটাই তো পৌঁছায় অনেক দেরিতে।
ঠিক।
আর পৌঁছানোর পরেও গান্ধীজি বা সর্দার পাটেল এরা অনেকেই প্রথমে বিশ্বাস করেননি। প্রশ্ন তো উঠবেই, নেতাজির মতো এত সতর্ক একজন মানুষ,
যিনি বারবার ব্রিটিশদের চোখে ধুলো দিয়েছেন,
হ্যাঁ, তিনি এত সহজেই একটা প্লেন ক্র্যাশের শিকার হবেন, ব্যাপারটা ঠিক মানে মেলে না যেন।
আর সবথেকে বড় খটকাটা লাগে ওই দেহাবশেষ বা চিতাভস্মের বিষয়টা নিয়ে।
ভারতে আনা হলো না কেন? কোনো ছবি নেই বা ধরুন দুর্ঘটনার অকাট্য প্রমাণ, এই ধোঁয়াশাগুলোই তো যত সন্দেহের জন্ম দেয়।
একদম। আর এই অবিশ্বাসটা কিন্তু সবচেয়ে বেশি ছিল ওর নিজের হাতে গড়া আইএনএ বা আজাদ হিন্দ ফৌজের সৈনিকদের মধ্যে।
তারা তো অনেকেই বলতেন যে নেতাজি বলেছিলেন যুদ্ধ শেষ হয়নি।
হ্যাঁ, বলেছিলেন আমার অন্য পথ আছে, আমি ফিরব, এরকম কথা নাকি উনি ইঙ্গিতে বলেছিলেন। কিছু জাপানি নথিতেও নাকি সেরকম একটা আভাস পাওয়া যায় যে দুর্ঘটনার সময় তাকে অন্য পথে সরানোর একটা চেষ্টা বা ভাবনা ছিল।
শুধু তাই না, পরে তো সোভিয়েত ইউনিয়নের প্রসঙ্গটাও খুব জোরালোভাবে এসছে।
হ্যাঁ, কেজিবি আর্কাইভের কথা শোনা যায়। মানে একেবারে নিশ্চিত না হলেও কিছু নথিতে নাকি 1946-48 সাল নাগাদ সোভিয়েত জেলে নেতাজির চেহারার বর্ণনার সাথে মিলে যায় এমন একজন ভারতীয় বিপ্লবীর উল্লেখ ছিল।
কিছু ভারতীয় গোয়েন্দা রিপোর্টেও নাকি মস্কোতে থাকার সম্ভাবনার কথা বলা হয়েছিল, যদিও এগুলো কতটা নির্ভরযোগ্য বলা মুশকিল।
শক্ত প্রমাণ নেই, কিন্তু সম্ভাবনার কথাও উড়িয়ে দেওয়া হয়নি। আর এই রহস্যের সবচেয়ে চাঞ্চল্যকর অধ্যায় যদি বলেন, সেটা নিঃসন্দেহে উত্তরপ্রদেশের ফৈজাবাদের গুমনামি বাবার ঘটনা।
হ্যাঁ, গুমনামি বাবা, মানে ৭০-এর দশকে যে সাধুর আবির্ভাব হয়, তার সাথে নেতাজির মিলগুলো তো সত্যিই অবাক করার মতো।
অবাক করার মতোই। ব্যবহার, জ্ঞান, একাধিক ভাষায় দক্ষতা, ওর জিনিসপত্র, চিঠি, এমনকি টাইপরাইটারের অক্ষরের সাথেও নেতাজির লেখার মিল খুঁজে পাওয়া গিয়েছিল।
মুখার্জি কমিশনও তো এই ব্যাপারটা খতিয়ে দেখেছিল, তাই না?
হ্যাঁ, দেখেছিল। আর তাদের রিপোর্টে একটা গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ ছিল। তারা বলেছিল যে গুমনামি বাবা আর নেতাজি সম্ভবত একই ব্যক্তি হওয়ার সম্ভাবনা খুবই জোরালো, কিন্তু
কিন্তু অকাট্য প্রমাণ নেই।
একদম, অকাট্য প্রমাণের অভাবে তারা নিশ্চিত সিদ্ধান্তে আসতে পারেনি। আর এই পর্যবেক্ষণটা তো রহস্যকে আরও ঘনীভূত করে তুলেছে।
আর এর সাথেই জুড়ে আছে সরকারি গোপনীয়তার প্রশ্নটা। বছরের পর বছর ধরে নেতাজি সংক্রান্ত কত ফাইল ক্লাসিফাইড বা গোপন তকমা দিয়ে রাখা হয়েছে।
ঠিক।
২০১৫ সালের পর যদিও কিছু ফাইল সামনে আনা হয়েছে।
হ্যাঁ, আনা হয়েছে, কিন্তু অনেক গবেষকই মনে করেন আসল জরুরি ফাইলগুলো, সেগুলো হয়তো এখনও অপ্রকাশিত। প্রশ্নটা তো থেকেই যায়, কেন কেন এত লুকোছাপা?
এর পেছনে নানা রকম তত্ত্ব আছে। কেউ বলেন নেতাজির হঠাৎ ফিরে আসাটা হয়তো সদ্য স্বাধীন ভারতের রাজনৈতিক পরিস্থিতিতে বা ধরুন আন্তর্জাতিক সম্পর্কে একটা বড় জটিলতা তৈরি করত।
হতে পারে। হয়তো মিত্রশক্তির চাপ ছিল বা দেশের ভেতরের ক্ষমতা, রাজনীতি, অনেক কিছুই হতে পারে।
কারণ যাই হোক, এই গোপনীয়তাটা কিন্তু সন্দেহকে আরও বাড়িয়েছে, কমায়নি।
তাহলে বিষয়টা দাঁড়াচ্ছে, নেতাজির অন্তর্ধান আজও একটা গভীর রহস্য। একদিকে সরকারি ভাষ্য, বিমান দুর্ঘটনা, যার পক্ষে কিছু যুক্তি বা সাক্ষী থাকলেও অনেক ফাঁক, অনেক প্রশ্ন। আর অন্যদিকে রয়েছে নানা বিকল্প তত্ত্ব, সোভিয়েত ইউনিয়নে চলে যাওয়া বা এই গুমনামি বাবা হিসেবে আত্মগোপন। এগুলোর পক্ষে কিছু ইঙ্গিত বা সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্স থাকলেও কোনোটাই চূড়ান্তভাবে প্রমাণিত নয়।
প্রশ্নগুলো একই রয়ে গেছে। চিতাভস্মের কি হল, দুর্ঘটনার বিশ্বাসযোগ্য প্রমাণের অভাব কেন, এত বছর ধরে ফাইল গোপন রাখা হলো কেন?
আর সবথেকে বড় প্রশ্ন, যদি তিনি বেঁচেও থাকেন তবে কেন তিনি নিজেকে প্রকাশ করলেন না? কেন আমৃত্যু আড়ালেই থেকে গেলেন?
হয়তো এর সম্পূর্ণ উত্তর আমরা কোনোদিনই পাব না।
হয়তো না, কিন্তু এই খোঁজ, এই প্রশ্নগুলো চালিয়ে যাওয়াটা জরুরি, কারণ ইতিহাস তো শুধু ঘটে যাওয়া ঘটনার বিবরণ নয়।
ঠিক, এটা সত্যকে জানার একটা নিরন্তর চেষ্টাও।
একদম। আর এই যে অসমাপ্ত অধ্যায়টা, এটা হয়তো আমাদের এটাই ভাবায় যে একজন নেতার নিয়তি, তার চলে যাওয়া বা না যাওয়া, সেটা কিভাবে একটা দেশের ইতিহাস, তার ভবিষ্যৎ নিয়ে এত দীর্ঘস্থায়ী প্রশ্ন তৈরি করতে পারে।
এই প্রশ্নটাই হয়তো আজকের আলোচনার শেষে আমরা রেখে যেতে পারি আমাদের শ্রোতাদের ভাবনার জন্য।